আজকে আমরা শিখব ইলেকট্রন বিন্যাস। একটা পরমাণুতে কতটি ইলেকট্রন আছে এবং সেই ইলেকট্রনটি কীভাবে বিন্যস্ত আছে। আমরা শিখব আউফবাউ নীতি অনুযায়ী। আউফবাউ কি? অনেকে মনে করে আউফবাউ একজন বিজ্ঞানী। আসলে আউফবাউ কোনো বিজ্ঞানীর নাম না। আউফবাউ একটি নীতির নাম, যার ইংরাজি শব্দ বিল্ডিং আপ। সেই নীতি অনুযায়ী একটা পরমাণুর ইলেকট্রনগুলো কীভাবে বিন্যস্ত থাকে, কোথায় বিন্যস্ত থাকে, আমরা জানি বিভিন্ন অরবিটালে বিন্যস্ত থাকে, এস পি ডি এফ অরবিটালে। এসতে আমরা জানি কি, এসতে হচ্ছে সার, যেটা একটা অরবিটাল যার আকৃতি গোলাকার। পিতে যার পূর্ণরূপ প্রিন্সিপাল এবং সেই পি অরবিটালের আকৃতি ডাম্বেলাকার। ডি যেটার পূর্ণরূপ ডিফিউজ, যেটার আকৃতি হচ্ছে ডাবল ডাম্বেল আকৃতির। এফ যেটার পূর্ণরূপ ফান্ডামেন্টাল, যার সুস্পষ্ট এবং সূক্ষ্ম আকৃতির এখনও ধারণা পাওয়া যায়নি। সেই এস পি ডি এফ অরবিটালে ইলেকট্রনগুলো কীভাবে আউফবাউ রীতিতে বিন্যস্ত থাকে সেটা আমরা কীভাবে শর্টকাট শেখা যায় সেটা আমরা শিখব। প্রথমে যে অরবিটালটি আছে এস অরবিটাল, সেই অরবিটালটি আমরা দুইবার লিখব এস এস। তারপর যে অরবিটালটা আছে পি, সেই পি অরবিটালটি লিখব, কিন্তু সাথে এস অরবিটালটাকেও রাখতে হবে। তার মানে হচ্ছে পিএস, সেটাকে আমরা দুইবার লিখব পিএস পিএস। তারপর যে অরবিটালটি আছে ডি, তখন সেই অরবিটালটি সহ আগের অরবিটালগুলো আমরা লিখব, তার মানে হচ্ছে ডিপিএস দুইবার লিখব, ডিপিএস ডিপিএস ডিপিএস। দেন হচ্ছে যে অরবিটালটা আছে এফ অরবিটাল, সেই অরবিটালটি সহ আগের অরবিটালগুলোকে আমরা লিখব F D P S F D P S. তার মানে হচ্ছে আমরা যে অরবিটালটাকে ধরবো সেটাকে দুইবার লিখব, পরবর্তীতে আরেকটা অরবিটাল সহ ধরবো, আগেরটা সহ সেটাকে দুইবার লিখব। এবার যদি প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 1 থেকে শুরু করি তাহলে এস হবে 1 থেকে শুরু, তাহলে 1s 2s 3s 4s 5s 6s 7s 8s। ঠিক একইভাবে 2p 3p 4p 5p 6p 7p, then 3d 4d 5d 6d 4f 5f। আমরা এখানে যে অরবিটালগুলো লিখেছি সেই অরবিটালগুলো সম্ভব কিনা সম্ভব না সেগুলো আমরা প্রমাণ করতে পারবো। যেমন আমরা দুটো অরবিটাল যদি নেই, যেমন 3d 3f 4f, এই অরবিটালগুলো সম্ভব কি সম্ভব না সেটা আমরা আগে প্রমাণ করে নিই। আমরা এখানে 3d বলতে বুঝি 3 হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান আর ডি হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা থেকে ডি এর মান। আমরা জানি যদি প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 3 হয় তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান 0 1 2। যদি সহকারী কোয়ান্টাম সংখ্যার মান 0 হয় তাহলে হয় এস অরবিটাল, আর যদি 1 হয় তাহলে হয় পি অরবিটাল, আর যদি 2 হয় তাহলে হয় ডি অরবিটাল।
আমরা দেখেছি প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 3, তাহলে তার পাশে যদি 3 লিখি তাহলে 3s 3p 3d, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 3d অরবিটালটি এখানে আছে, সেজন্য 3d অরবিটালটি সম্ভব। ঠিক একইভাবে আমরা যদি 3f orbital কি সম্ভব কি সম্ভব না সেটা দেখতে চাই, তাহলে দেখি n is equal to 3, আগের মতো l is equal to 0 1 2, 0-র জন্য s, 1-এর জন্য p, 2 এর জন্য d। ঠিক একইভাবে প্রধান কোয়ান্টাম সংখ্যা যদি লিখি সাথে 3s 3p 3d, এখানে কোনো 3f নাই, সেজন্য 3f অরবিটালটি সম্ভব নয়। কিন্তু আমরা যদি দেখি 4f, তাহলে দেখতে পাবো যে n is equal to 4, l is equal to 0 1 2 3, s p d f, প্রধান কোয়ান্টাম সংখ্যা 4, 4s 4p 4d 4f, 4f আছে, সুতরাং 4f অরবিটালটি সম্ভব। এভাবে আমরা কোন অরবিটালটি সম্ভব কোন অরবিটালটি সম্ভব না সেটা দেখতে পাই। সেভাবে আমরা যদি এখানে প্রত্যেকটি অরবিটাল করি তাহলে আমরা দেখতে পাবো যে সেই অরবিটালটি সম্ভব আছে। এবার কিভাবে ইলেকট্রন বিন্যাস করব। যদি আমরা যে কোনো একটা পরমাণু লিখি, সেই পরমাণুটি সোডিয়াম যদি হয় যার পারমাণবিক সংখ্যা 11, সেটা আমরা কিভাবে 11টি ইলেকট্রন আছে সেটা বিন্যস্ত করতে পারবো। তাহলে 1s 2s 2p 3s এই সিরিয়ালে একটু পর্যন্ত লিখলাম। তাহলে এস অরবিটালে সর্বোচ্চ 2টি ইলেকট্রন থাকে, পি অরবিটালে সর্বোচ্চ 6টি, ডি অরবিটালে সর্বোচ্চ 10টি, এফ অরবিটালে সর্বোচ্চ 14টি ইলেকট্রন থাকতে পারে। সেভাবে তাহলে প্রথমে নিম্ন শক্তির অরবিটাল, আমরা জানি যে সকল অরবিটালের এন প্লাস এল এর মান কম সেটা নিম্ন শক্তির, এবং যার এন প্লাস এল এর মান বেশি সেটা উচ্চ শক্তির। তাহলে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, দেন উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। তাহলে প্রথম অরবিটাল আছে এস, যার শক্তি কম সেখানে 2টি, পরবর্তীতে আছে এস সেখানে 2টি, তারপরে আছে পি সেখানে 6টি, টোটাল 10টি ইলেকট্রন শেষ হয়ে গেল, আরেকটি ইলেকট্রন আছে এস অরবিটালে প্রবেশ করবে। সেখানে এভাবে আমরা ইলেকট্রনগুলোকে আউফবাউ নীতিতে বিন্যাস করতে পারি। সেই ইলেকট্রন বিন্যাস যদি আমরা পারি তাহলে পর্যায় সারণীর যে প্রত্যেকটি মৌল, সেই প্রত্যেকটি মৌল সম্পর্কে আমরা সুস্পষ্ট ধারণা নিতে পারবো এবং সেই ইলেকট্রন বিন্যাসের সর্ববহিস্থ শক্তিস্তর থেকে আমরা ওই পরমাণু সম্পর্কে পর্যায় সারণীতে অবস্থান এবং তার ইলেকট্রন দান গ্রহণ, যোজনী এবং তার প্রকৃতি সম্পর্কে ধারণা লাভ করতে পারবো।